প্রবল অর্থনৈতিক অবরোধ, সামরিক হামলার হুমকি মোকাবেলা করে টিকে আছে। কমরেড নিকোলাস মাদুরো ও কমরেড সিলিয়া ফ্লোরেসের মুক্তির দাবি এসেছি, যাদেরকে ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে রাতের আঁধারে থেকে অপহরণ করা হয়েছে। সম্পদ লুণ্ঠনের অভিপ্রায়ে নতুন করে ঝাঁপিয়ে পড়েছে লাতিন আমেরিকার এই তেল সমৃদ্ধ দেশটির উপর। সম্পূর্ণ বেআইনি ও আন্তর্জাতিক আইন বিরোধী এক অভিযানে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের নির্দেশে ভেনেজুয়েলা গণপ্রজাতন্ত্রের প্রেসিডেন্ট কমরেড নিকোলাস মাদুরো ও তার স্ত্রী কমরেড সিলিয়া ফ্লোরেসকে তাদের নিজ মাতৃভূমিতে অপহরণ করা হয়েছে। সন্ত্রাসী কর্মকাণ্ডের হিসেবে সাম্রাজ্যবাদী শক্তি আবারও তার পুরনো সেই মিথ্যা আশ্রয় নিয়েছে, যা হচ্ছে কারবারের অভিযোগ। উনিশশো নব্বই এর দশকে পানামার প্রেসিডেন্ট জেনারেল ম্যানুয়েল নরিয়েগাকে উৎখাত ও বন্দী করতে মার্কিন সাম্রাজ্যবাদ প্রোপাগান্ডার আশ্রয় নিয়েছিল। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি সুপরিকল্পিত সামরিক আগ্রাসনের অংশ। এই অপহরণ অভিযান অভিযান চালানোর জন্য পশ্চিম গোলার্ধে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি বেশি বিমান ও হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। এই বিশাল সামরিক শক্তি প্রদর্শনী প্রমাণ করে এটি রাষ্ট্রীয় সন্ত্রাসবাদী অভিযান। এছাড়া ভেনেজুয়েলার সমুদ্র সীমাকে এখন ঘিরে রেখেছে মার্কিন নৌবাহিনীর রণতরী সমূহ, যারা শুধু ভেনেজুয়েলাই নয়, প্রতিবেশী কিউবা ও কলম্বিয়া সরকারকে প্রকাশ্যে হুমকি দিচ্ছে প্রতিনিয়ত। বন্ধুগণ, এই কেন তার নিজের দেশের সীমানা ছাড়িয়ে সারা দুনিয়ার উপর কর্তৃত্ব স্থাপন করতে চায়? কেবল ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রাকৃতিক সম্পদ লুণ্ঠনে বাজার দখল আইন ও বিভিন্ন বৈশ্বিক সংস্থাকে ব্যবহার করে সম্পদ লুণ্ঠনের আমরা যাকে সামরিক কুয়ের মাধ্যমে হত্যা করা হয়েছে, আমরা ভুলিনি। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই রাজনৈতিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। পুতিন আগ্রাসনে মানবতাকে ভুলুণ্ঠিত করেছে। আমরা আমরা ছিলাম ভিয়েতনাম জনগণের প্রতিরোধের পাশে। আমরা লাতিন আমেরিকার সংগ্রামের সাথে একাত্ম বোধ করি। আমরা সবসময় ফিলিস্তিনের জনগণের মুক্তির জন্য সোচ্চার। বন্ধুগণ, আজ এই সমবেত অবস্থান থেকে আমরা বলিষ্ঠ কণ্ঠে দাবি তুলতে চাই, অবিলম্বে প্রেসিডেন্ট মাদুরো ও কমরেড সিলিয়া ফ্লোরেসকে সসম্মানে ভেনেজুয়েলার জনগণের মাঝে ফিরিয়ে দিতে হবে এবং লাতিন আমেরিকার আর কোনো দেশে হস্তক্ষেপ করা থেকে ডোনাল্ড ট্রাম্পকে বিরত থাকতে হবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে এই দাবিতে জোরালো অবস্থান ব্যক্ত করতে হবে। এই দাবি ও আহ্বানের পাশে বাংলাদেশের সারা পৃথিবীর মুক্তিকামী জনগণের সোচ্চার ভূমিকা থাকবে বলে আমরা আশা করি। বিরুদ্ধে দেশগুলোর সরকারের প্রতি আন্তর্জাতিক পরিমণ্ডলে সাম্রাজ্যবাদকে মোকাবেলায় আরো জোরদার ও কার্যকর ভূমিকা পালনের মাধ্যমে বর্ধিত করে তোলায় নেতৃত্ব দেয়।
তোমার এটা একটা আঙ্গুল দেয় না
ইতিমধ্যে তারা ভেনেজুয়েলার সার্বভৌমত্বের পক্ষে ভূমিকা নিয়েছে, সেজন্য তাদেরকে আমরা অভিবাদন জানাই।
মোবাইল
বিশ্ব যুব ফেডারেশন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে তারা সাম্রাজ্যবাদ, ফ্যাসিবাদ, পুঁজিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে কাজ করার বিশেষ ভূমিকা রেখে চলেছে। যুব ছাত্র জোটের সদস্য হিসেবে সংগঠন কাজ করছে, তাদের উদ্যোগে আজকের এই পাস করা হয়েছে। উদ্যোগ সদস্য সংগঠন সমূহ ছাড়াও আরো অনেক বন্ধু প্রতিম ছাত্র, শ্রমিক, ট্রেড ইউনিয়ন ও সাংস্কৃতিক সংগঠন সমূহ আজকের এই প্রতিবাদ অংশ নিয়েছে। আমরা উদ্যোগ বাংলাদেশ প্রতিনিধি সংগঠনগুলোর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
পকেটে থাক।
ধন্যবাদ বাংলাদেশ যুব ইউনিয়ন, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ও সমাজ ফ্রন্ট। এবার আমি ইংরেজিতে পড়ছি। Six twenty six Dhaka. We have gathered here today to declare our firm stance against U S imperialism. We have come together in solidarity with the revolution of Venezuela, a nation that has for decades withstood severe economic blockades and military threats from U S imperialism. We are here today to demand the release of Comrade Nicolas Maduro and Comrade Cilia Flores. Imperialism has launched a renewed assault on the world-rich Latin America, a country in its quest to plunder mineral resources. Recently, in a completely illegal and internationally unlawful operation ordered by the Donald Trump administration, President Nicolas Maduro of the Bolivarian Republic of Venezuela and his wife, Comrade Cilia Flores, were forcibly kidnapped To justify this act of state terrorism, the imperial forces have been again restored to their old familiar weapon, force against the sovereign government.
অফ করবো।
In the nineteen nineties, U S imperialism used exactly the same to overthrow and imprison Panamanian President General Manuel Noriega. This is not an isolated incident. It is a careful planned military aggression. To carry out this operation, more than fifty military aircraft and choppers were from, the, from twenty different U S bases across the Western Hemisphere. This massive display of military force proves that this is an act of state terrorism. Furthermore, the Venezuelan maritime zone is now surrounded by the U S naval warships, threatening in Venezuela, but also the government of neighboring Cuba and Colombia on the basis. Dear friends, we know why imperialism seeks to extend its domination beyond borders, establish unchecked capitalist control over the world. It is not only about capturing markets. Power, natural resources, Forces scattered across the globe to seize markets. It exploits international law and global institutions to loot resources. It opts for military intervention, regime change, and even prolonged wars. We have not forgotten Chile Salvador Allende, who was killed in a military coup. The wounds of Iraq remain fresh scars in our hearts. We have not forgotten how Libya reduced to peace. The intensified struggle against imperialism is an inseparable part of our political life. Capitalist aggression is, is what imperialism, what tramples humanity. We stand with Cuba. We, st- we stood with the resistance of the Vietnamese people. We feel united with every struggle in Latin America. We have always raised our voice for the liberation of the Palestinian people. Dear friends, from the procession today, we strongly demand the immediate and dignified return of President Maduro and Comrade Cilia Flores to the people of Venezuela. Donald Trump must refrain from interfering in any further Latin American country. The interim government of Bangladesh must take a strong position on this demand. We expect the strong support of the freedom-loving people of the world and around the globe and, and Bangladesh for this demand and call. We urge the governments of countries such as Russia, China, and North Korea, which have played a strong role against imperialism, to take even more robust and effective measures in the international arena to, to confront imperialism and help make the world a livable place. We commend them for the stance they have already taken in support of Venezuela's sovereignty. Thank you all.
বন্ধুগণ, গণতান্ত্রিক যুব ফেডারেশন বাংলাদেশের অন্তর্ভুক্ত যুব ফেডারেশন অন্তর্ভুক্ত বাংলাদেশের ছাত্র যুব সংগঠন বাংলাদেশ যুব ইউনিয়ন, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের উদ্যোগে আজকে এই সংবাদ সমাবেশ চলছে। আমরা আপনারা জানেন যে বিশ্ব সাম্রাজ্যবাদের যে মডেল আমেরিকা, লাতিন আমেরিকা থেকে এশিয়া, পূর্ব এশিয়া সহ পৃথিবীর সমস্ত জায়গায় আজকে দখলদারিত্ব চালাচ্ছে। যেভাবে করে একের পর এক নির্বাচিত সরকারগুলোকে তারা উৎখাত করছে। ভেনেজুয়েলা নির্বাচিত প্রেসিডেন্ট তাকে রাতের আধারে হামলা করে অপহরণ করেছে। এর আগে আপনারা জানেন ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ফাঁসি দিয়ে হত্যা করেছে এই সাম্রাজ্যবাদী রাষ্ট্র আমেরিকা। এরপরে আমরা দেখেছি যে লিবিয়ার নেতৃত্বে মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছিল, সেই লিবিয়াকে আজকে কি অবস্থা করা হয়েছে। গোটা মধ্যপ্রাচ্য জুড়ে আজকে সেখানে যুদ্ধ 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 চলছে। এখন তারাও যুদ্ধ অবস্থা চালাচ্ছে লাতিন আমেরিকায়। বহুদিন ধরে চিলি, ভেনেজুয়েলা সহ কলম্বিয়া সহ মেক্সিকো সহ আজকে সেখানে তারা হুমকি সাম্রাজ্যবাদগুলো নেতৃত্বে। এই আমেরিকার যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সে শুধুমাত্র মাদুরোকে অপহরণ করে থামেনি, সে আরো কয়েকটি রাষ্ট্রের প্রেসিডেন্টকে অপহরণ করার হুমকি দিয়েছে। এই অসভ্য বর্বর একটা দেশের প্রেসিডেন্ট আরেকটি দেশের প্রেসিডেন্টকে অপহরণ করার হুমকি দিচ্ছে। বন্ধুগণ, আমরা তার তীব্র নিন্দা জানাই। আজকে সারা বিশ্বের জনগণের সাথে নিপীড়িত জনগণ, সাম্রাজ্যবাদী রাষ্ট্রের আক্রমণে যে সমস্ত রাষ্ট্রের জনগণ আজকে নিষ্পেষিত হচ্ছে, আমরা সমস্ত দেশের জনগণের সাথে আমরা সংহতি প্রকাশ করছি। আমরা বাংলাদেশ থেকে ভেনেজুয়েলার জনগণের সাথে সংহতি প্রকাশ করছি। আমরা বাংলাদেশ থেকে ফিলিস্তিনের নিপীড়িত জনগণের প্রতি সংহতি প্রকাশ করছি। বন্ধুগণ, আমাদের আজকে এই সমাবেশে, সংহতি সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি ছাত্রনেতা গৌতম শীল। আমি গৌতম শীলকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী সাথী শ্রদ্ধা বন্ধুরা, আজকে ভেনেজুয়েলায় আমেরিকা কর্তৃক যে হামলা, তার প্রতিবাদে সংহতি সমাবেশে উপস্থিত বাংলাদেশ ছাত্র ইউনিয়নের নেতৃবৃন্দ, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের নেতৃবৃন্দ, যুব ইউনিয়নের নেতৃবৃন্দ সহ সাংবাদিক সকলকে বাংলাদেশ ছাত্রলীগ বিসিএলের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামের সাথী সহযোদ্ধা বন্ধুরা, আপনারা জানেন যে শতাব্দী ধরে আমেরিকা সারা বিশ্বে মোড়লগিরি করে যাচ্ছে, যা খুশি তাই করছে। একটু আগে সঞ্চালক বিস্তারিত বলেছেন, আমরা সকলেই আমেরিকার কর্মকাণ্ড সম্পর্কে অবগত। আমরা কি লক্ষ্য করেছে, সম্প্রতি ন্যাক্কারজনকভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে একটি দেশে ঢুকে আরেকটি দেশ তাদের রাষ্ট্রপ্রধানকে সপরিবারে অপহরণ করে তুলে নিয়ে গিয়েছে। সেটিকে ভেনেজুয়েলার রাষ্ট্রপ্রধানকে তার পরিবার সহ আমেরিকার সরকার অপহরণ করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এর আগেও নানান দেশে আমরা আমেরিকার এ ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ড আমরা দেখেছি। আবার আফগানিস্তান সহ অনেক দেশ থেকে লেজ গুটিয়ে পালাতেও দেখেছি। কিউবা থেকে, ভিয়েতনাম থেকে লেজ গুটে পালিয়ে গিয়েছে। তাই আমাদেরকেও আজকে সময় এসেছে বিশ্ববাসীকে আমেরিকার বিরুদ্ধে এক হয়ে গর্জে উঠতে হবে। তারা আরেকটি নীতি নিয়েছে, বিভিন্ন দেশে নোবেল পুরস্কারের নামে যে সকল দেশে দখলদারিত্ব চালাবেন, জাতীয় সম্পদ লুট করবেন, সেই সকল জায়গায় শান্তিতে নোবেল দিয়ে তাদের এজেন্টদের মাধ্যমে তারা ঢুকবার চেষ্টা করছেন। ভেনেজুয়েলায় একই পরিস্থিতি। আপনারা জানেন, সম্প্রতি কয়েক মাস আগে সেই দেশে একজনকে শান্তিতে নোবেল দেওয়া হয়েছে। এর আগে আপনারা জানেন, আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমারে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। আজকে মায়ানমারের কি অবস্থা? ফলে এই সকল নজির থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে আমাদের দেশেও চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়ার নামে নানা ধরনের নাটক চলছে। সরাসরি আমেরিকার কোম্পানিকে না দিয়ে তাদের ব্যবসায়ীরা যে সকল কোম্পানির নামে ব্যবসা করে, সারা বিশ্বে তাণ্ডব চালায়, সেই সকল কোম্পানির নামে আমাদের সরকার আমাদের বন্দর ইজারা দিতে চেয়েছিল। আমরা সেটি গর্জে উঠেছিলাম, আমরা আন্দোলনের ডাক দিয়েছিলাম। তেমনি এভাবে সারা বিশ্বে যদি মানুষ জেগে ওঠে, তাহলে আমরা প্রত্যাশা করি খুব অচিরেই এই মার্কিন সাম্রাজ্যবাদের পতন ঘটবে। তাই আমরা বিশ্ববাসীকে আহ্বান জানাতে চাই, একসাথে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আওয়াজ তুলুন এবং ভেনেজুয়েলার মানুষকে আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ, বাংলাদেশ আপনাদের পাশে আছে, আমরা সব আপনাদের পাশে থাকবো। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
প্রিয় বন্ধুগণ, ভেনেজুয়েলার বীর জনতার সাথে সংহতি জানিয়ে বিশ্ব গণতান্ত্রিক যুব ফেডারেশন অন্তর্ভুক্ত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এবং বাংলাদেশ যুব ইউনিয়নের আজকের এই সংহতি সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক ছাত্রনেতা বাহাউদ্দিন শুভ।
সংগ্রামী সমাবেশ, বিশ্ব গণতান্ত্রিক যুব ফেডারেশনের বাংলাদেশের সদস্য দেশ বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ যুব ইউনিয়ন এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের যৌথ উদ্যোগে ভেনেজুয়েলায় মার্কিন সরকার কর্তৃক যে বর্বরোচিত আগ্রাসন এবং ভেনেজুয়েলার নির্বাচিত রাষ্ট্রপতি নিকোলা মাদুরো এবং তার স্ত্রীকে যেভাবে সামরিক হামলা চালিয়ে রাতের আধারে তাদেরকে ভেনেজুয়েলা থেকে আমেরিকায় উঠিয়ে নেওয়া নিয়ে যাওয়া হয়েছে। প্রিয় বন্ধুগণ, যে যুদ্ধবাজ মার্কিন সাম্রাজ্যবাদী মার্কিন শক্তি পৃথিবীতে তাদের সাম্রাজ্যকে বিস্তৃত করতে নগ্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন দেশে তারা হামলা চালিয়ে আসছে, সেই হামলারই আরেকটি নজির আমরা দেখলাম যে ভেনেজুয়েলা একটি অপরিশোধিত তেলের যে বিশাল মজুদ, সেই তেলকে অধিগ্রহণ করবার জন্য এবং সেই তেলের উপর নিয়ন্ত্রণ নেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘ সময় যাবৎ হুমকি দিয়ে আসছে, তাদের উপর আক্রমণ করবার চেষ্টা করছে। আপনারা দেখেছেন যে গত পরশু ভেনেজুয়েলার নির্বাচিত রাষ্ট্রপতিকে তারা তুলে নিয়ে গিয়েছে এবং ভেনেজুয়েলায় নাকি মাদকের যে সাম্রাজ্য তাদের উপর যে মিথ্যা অপবাদ, সেই মিথ্যা অপবাদ তারা দিয়েছে যে ভেনেজুয়েলা নাকি মাদক পাচার করে, যার কারণে দীর্ঘ সময় যাবৎ ভেনেজুয়েলার যে জলসীমানা, সেই জলসীমানায় তারা সামরিক ঘাঁটি স্থাপন করেছে। এবং আপনারা দেখেছেন যে মার্কিন সাম্রাজ্যবাদ ভেনেজুয়েলার রাষ্ট্রপতির উপর এক ধরনের মিথ্যা অপবাদ দিয়েছে, তিনি নাকি অস্ত্র বহন করছেন তার বাসভবনে। আমরা বলতে চাই, একটি নির্বাচিত দেশের রাষ্ট্রপ্রধান তার নিরাপত্তার জন্য যদি কোন ধরনের অস্ত্র রেখে থাকে এবং সে দেশের যে সেনাবাহিনী, তাদের যে বাহিনী আছে সেই বাহিনীর নিয়ন্ত্রণে সেই অস্ত্রগুলো আছে, একটি সার্বভৌম দেশ, একটি স্বাধীন দেশ যদি সেই অস্ত্র বহন করে তাহলে কোন এখতিয়ারে আর একটি পার্শ্ববর্তী দেশ, একটি সাম্রাজ্যবাদী দেশ তার উপর সেই ধরনের মিথ্যা অপবাদ দেয়? প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেছেন যে ফিলিস্তিনে মার্কিন যুক্তরাষ্ট্র যে প্রচ্ছন্নভাবে যে মদত দিয়ে ইসরায়েলকে যে দিয়ে যে হামলা চালাচ্ছে তার নজির আপনারা দেখেছেন যে ফিলিস্তিনে বিভিন্ন সময় তারা হাসপাতালগুলোতে হামলা চালিয়েছে, শিশুদেরকে তারা গুলি করে হত্যা করেছে। দীর্ঘ সময় যাবৎ একটি নারকীয় তাণ্ডব তারা সেখানে জারি রেখেছে। প্রিয় বন্ধুগণ, সারা পৃথিবী ব্যাপী ছোট ছোট দেশগুলোতে, যে দেশগুলোতে বিভিন্ন সম্পদে সমৃদ্ধ আছে, সেই দেশগুলো থেকে তাদের যে সাম্রাজ্যকে টিকিয়ে রাখবার জন্য, সেই সম্পদকে লুণ্ঠন করবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সে যুদ্ধবাজ মার্কিন যে ধরনের আগ্রাসন চালাচ্ছে তার প্রতিবাদে সারা পৃথিবীব্যাপী নিপীড়িত মানুষজন, সংগ্রামী মানুষজন আন্দোলনে ফুঁসে উঠেছে। ভেনেজুয়েলার রাষ্ট্রপতিকে অপহরণ করার পরে আপনারা দেখেছেন যে কিউবার রাষ্ট্রপতি ঘোষণা দিয়েছেন যে যদি ভেনেজুয়েলার যে রাষ্ট্রপতিকে অপসারণ করা হয়েছে, তাকে যে উঠিয়ে নেওয়া হয়েছে, যদি অতি সত্বর তাকে মুক্তি না দেওয়া হয়, কিউবার জনগণ প্রয়োজনে তারা রক্ত দিবেন। আজকে আমরা এই ঢাকার শাহবাগ থেকে আমরা ঘোষণা দিতে চাই যে বাংলাদেশ থেকে, সারা পৃথিবী থেকে যদি ভেনেজুয়েলার উপর যে আক্রমণ চলছে, যে আগ্রাসন চলছে, সেই আগ্রাসন যদি বন্ধ না করা হয়, যদি ভেনেজুয়েলার যে রাষ্ট্রপতি এবং তার স্ত্রীকে যে উঠিয়ে নেওয়া হয়েছে, যদি অতি সত্বর মুক্তি না দেওয়া হয়, পুরো পৃথিবীব্যাপী মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম আমরা অব্যাহত রাখবো। প্রিয় বন্ধুগণ, যে যুদ্ধবাজ মার্কিন যে তার সাম্রাজ্য টিকিয়ে রাখবার জন্য যে নীল নকশা করছে, যে আক্রমণ করছে, যে হামলা তারা অব্যাহত রাখছে, সেই হামলার বিপরীতে দেশে দেশে যে মুক্তিকামী মানুষজনের যে লড়াই, সেই মুক্তিকামী মানুষজনের যে লড়াই, সেই লড়াইয়ের প্রতি আমরা সংহতি জানাই। প্রিয় বন্ধুগণ, সামনের দিনে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের যে লড়াই, এবং বাংলাদেশের আপনারা দেখেছেন যে সাম্প্রতিক সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে আমাদের যে লাইফ লাইন, আমাদের যে চট্টগ্রাম বন্দর, সেই চট্টগ্রাম বন্দরগুলোতে চট্টগ্রাম বন্দরগুলোকে বিদেশি কোম্পানির কাছে ইজারা দেওয়ার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার নীল নকশা করছে। এবং ইতিমধ্যেই যে লালদিয়া চর এবং ঢাকার যে অভ্যন্তরীণ টার্মিনাল, সেই পানগাঁও টার্মিনাল ইতিমধ্যেই ইজারা দেওয়া হয়েছে। এবং এই ইজারা দেওয়ার কি শর্ত, সেই শর্তগুলোকে জনগণের সামনে উন্মুক্ত করা হচ্ছে না। এটি নন ডিসক্লোজার অ্যাক্টের মাধ্যমে সেই বন্দরগুলোকে ইজারা দেওয়ার চক্রান্ত চলছে। এই বন্দরগুলোকে ইজারা দেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র প্রচ্ছন্নভাবে সেই বিদেশি কোম্পানিগুলোকে মদত দিচ্ছে। আমরা বলতে চাই, আমাদের যে মহামাটি মোহনার যে সংগ্রাম, সেই সংগ্রাম আমরা দীর্ঘদিন যাবৎ করছি। আমাদের বন্দর রক্ষার যে লড়াই, সেই লড়াইয়ের জন্য আমরা ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখে আমরা যে রোড মার্চ, সেই রোড মার্চ সংগঠিত করেছি। ঢাকা সহ সারা দেশে আমরা বিভিন্ন জায়গায় পথসভা, বিভিন্ন সময় জনসভা করেছি। প্রিয় বন্ধুগণ, দেশে দেশে এই ধরনের আমাদের যে বন্দরগুলো, এই বন্দরগুলোকে মার্কিন সাম্রাজ্যবাদ যেভাবে আঁকড়ে ধরার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়ার এখনই সময় হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই মার্কিন সাম্রাজ্যবাদের যে নীল নকশা, তাদের যে সাম্রাজ্যবাদী আগ্রাসন, আসুন এই সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই এবং মার্কিন সাম্রাজ্যবাদের যে মদত, সেই মদতের বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রামে আমরা সামিল হই। এই কথা বলে পুনর্বার ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে ভেনেজুয়েলার বীর জনতার যে লড়াই, সেই লড়াইয়ের প্রতি সংহতি জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, ভেনেজুয়েলার বীর জনতার প্রতি সংহতি জানিয়ে আজকের এই সংহতি সমাবেশে এখন বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মুক্ত বাড়ৈ।
সংগ্রামী সমাবেশ, সহযোদ্ধা সভাপতি এবং যারা আমাদের কথা শুনছেন বিভিন্ন পত্রপত্রিকা এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, সারা দেশবাসীকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিশ্ববাসীকেও সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই আমাদের যে ঘোষণাপত্র, ঘোষণাপত্রের মধ্য দিয়ে আমাদের যে বক্তব্য, সেই বক্তব্য আপনারা জেনেছেন। খুব বেশি কথা বলার সুযোগ নেই, এখানেও অনেক সংহতি জানিয়ে অনেক জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমরা শুধু বলতে চাই যে মার্কিন সাম্রাজ্যবাদ দেশে দেশে যে আগ্রাসন চালাচ্ছে, সেই আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াই চলমান। আমরা দেখেছি যে কিভাবে করে সম্পদকে কুক্ষিগত করার স্বার্থে আমরা বিভিন্ন দেশে এই আক্রমণের নমুনা দেখেছি এবং তার সর্বশেষ নজির আমরা দেখলাম ভেনেজুয়েলা একটি স্বাধীন রাষ্ট্র, জনগণের প্রতিনিধি এবং নির্বাচিত যে প্রেসিডেন্ট, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের যে প্রেসিডেন্ট, তাকে রাতের আধারে কি বিশেষ অভিযান চালিয়ে তাকে তুলে নিয়ে যাওয়া হলো এবং তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়া হলো। এটি শুধু আমেরিকান আইন লঙ্ঘন করছে তা না, বিশ্বের যে আন্তর্জাতিক আইন, সেই আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়েছে। এবং আমরা আজকের পত্রিকায় দেখলাম যে অন্তর্বর্তীকালীন যে প্রেসিডেন্ট বলছে, সে বলছে বলা হচ্ছে একটি পত্রিকায় যে সাক্ষাৎকার দিয়েছে ওই যে বিশ্ব মোড়ল ট্রাম্প, সেই ট্রাম্প বলেছে যে তারা যদি বলছে ট্রাম্পের কথা মতো না চলে তাহলে তাকে মাদুরের চাইতে বড় কিছু তাকে দিতে হবে এবং সেখানে বুট রাখতেও নাকি দ্বিধা করবেন না ট্রাম্প। এরকম একটি দস্যু সারা বিশ্বে সকল সম্পদ কুক্ষিগত করতে চায়। আমরা জানি যে কেন ভেনেজুয়েলায় আক্রমণ হলো। ভেনেজুয়েলায় যে তেল সম্পদ, সেই তেল সম্পদের উপরে আজকে ওই মার্কিন সাম্রাজ্যবাদের নজর পড়েছে। এবং আমরা একই সাথে দেখেছি যে কিভাবে করে ধীরে ধীরে ফিলিস্তিনকে আজকে ধূলিসাৎ করার একটা নীল নকশা নিয়ে তারা নেমেছে রাস্তায়। জায়নবাদী আক্রমণ আজকে সত্তর বছর অধিক সেখানে কিভাবে করে জনজীবনকে ধূলিসাৎ করছে, একটি রাষ্ট্রকে কিভাবে ধূলিসাৎ করছে। সংগ্রামী বন্ধুগণ, এই আক্রমণ আমরা দেখেছি ইরাকে, এই আক্রমণ আমরা দেখেছি সিরিয়াতে, এই আক্রমণ আমরা দেখেছি যে ইরানে আজকে হুমকি দেওয়া হচ্ছে। এবং একই সাথে দেখছি যে বক্তব্যে ট্রাম্প বলছে যে ল্যাটিন আমেরিকার আরো অন্যান্য দেশেও তিনি হুমকি দিচ্ছেন, তিনি আক্রমণ চালাবেন। এবং এই যে দস্যুবৃত্তি, সেটি বাংলাদেশকেও ছাড়ছে না। আমরা দেখেছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে আমাদের যে বন্দর, সেই বন্দর বিদেশি কোম্পানি তার হাতে তুলে দেওয়ার একটা চক্রান্ত হচ্ছে। এবং তুলে দেওয়া হচ্ছে কাদের হাতে? তুলে দেওয়া হচ্ছে দুবাই ভিত্তিক যে একটি কোম্পানি, যার সাথে নেভির চুক্তি রয়েছে। অর্থাৎ এখানে আমেরিকার যে পদার্পণ, আমেরিকার যে আজকে এই দেশে হস্তক্ষেপ, সে হস্তক্ষেপ অনায়াসেই ঘটবে। এবং আজকে দেশে দেশে এই যে আক্রমণ চলছে, সেই সকল বিশ্ববাসীকে, সকল নিপীড়িত জনতাকে, বিশ্বের সকল মানুষকে আজকে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমরা কিউবার প্রেসিডেন্টকে দেখেছি, তারা সোচ্চার হয়েছেন, তেমনি আমরা বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এরকম শক্ত অবস্থান দেখছি না মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। এই বাংলাদেশের সংবিধানে লেখা আছে যে আমরা সকল সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে আমরা দাঁড়াবো। ফলে আজকে আমরা সেই নড়বড়ে অবস্থান রাস্তায় দেখছি। অনতিবিলম্বে শক্ত অবস্থান নিয়ে মার্কিন সাম্রাজ্যবাদের যে আজকে দর্শবৃত্তি, তার বিরুদ্ধে আমাদের মাথা উঁচু করে দাঁড়াতে হবে। দেশের সকল জনগণ এবং বিশ্ববাসী সকলের প্রতি সেই আহ্বান জানিয়ে বিশ্ব গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং আমার সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে পুনর্বার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, ভেনেজুয়েলায় মার্কিন আগ্রাসনের প্রতিবাদে বিশ্ব গণতান্ত্রিক যুব ফেডারেশনের আজকের এই সংহতি সমাবেশে সংহতি জানিয়ে বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শ্রমিক জনতা কমরেড খালেদুজ্জামান লিপন।
বিশ্ব ছাত্র যুব ফেডারেশনের পক্ষ থেকে বাংলাদেশ কমিটির পক্ষ থেকে আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, সভায় উপস্থিত সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, বাংলাদেশ ইউনিয়ন, যুব ইউনিয়ন সহ এখানে যুক্ত নেতা, বাসদের সাধারণ সম্পাদক কমিটির সদস্য যারা উপস্থিত হয়েছেন সবাইকে এবং আমরা আজকে ক্ষোভের সাথে এখানে দাঁড়িয়েছি। আমরা দেখলাম একটা নির্বাচিত প্রেসিডেন্টকে সেখান থেকে কিভাবে রাতের আধারে মার্কিন বিমান।